Top14bestbd থেকে আমরা চলে এসেছি নতুন একটা আজকের গেম হয়েছে চোখ বন্ধ করে আর হাঁটুর মধ্যে কষ্টিপ লাগে সুতা টানবে, সুতা টেনে যে লাস্ট পর্যন্ত টিকে সেই আজকের উইনার। এখন আমরা সরাসরি খেলার দিকে চলে যাচ্ছি আর আমরা পুরস্কারটা দিব একেবারে সিক্রেট, সবার লাস্টে আপনাদেরকে পুরস্কারটা দেখাবো। আচ্ছা ঠিক আছে, খেলা রেডি? ঠিক আছে, ঠিক আছে, চলো। হ্যাঁ মাসুম বাত, মাসুম বাত একেবারে এদিকে আবার, দাঁড়াও টান দিও না, একেবারে পিছিয়ে আবার।
ভাই বিগ ফ্যান।
এই ঠিক আছে, ঠিক আছে, ফাইম শেষ না, ফাইম শেষ না, আরেকটা আছে। হ্যাঁ রেডি, পরের জন। হ্যাঁ শেষ শেষ শেষ। এরপরে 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 আবারও পিছিয়ে আবারও। শেষ পর্যন্ত আমরা দেখি কে টিকে এই গেমের মধ্যে। হ্যাঁ পরে ঠিক আছে, শেষ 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 শেষ। এরপরে এরপরে এই চারজনের মধ্যে কে আজকের উইনার হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারি নাই। ঠিক আছে, হ্যাঁ রেডি, খেলা সিয়াম সিয়াম বারে বড় সিয়াম সিয়াম। আর আছে তিনজন, এই তিনজন তিনজন, একজনের নাম হয়েছে তাসমির, আরেকজনের নাম হয়েছে ফাহিম, আরেকজনের নাম হয়েছে জুনায়েদ। হ্যাঁ রেডি, পরের জন টানো টানো, তুমি মুঞ্জা টান দো। জুনায়েদ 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 জুনায়েদ। এরপরে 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 আর দুইজন আছে, দুইজন। খেলার শেষ পথে চলে এসেছি। এখন এই মুহূর্তে যে হুতাটা টান দিবে পরে যে লাস্টে থাকবে সেই কিন্তু আজকের উইনার। হ্যাঁ রেডি, টান দো, তোমার মন খুশি পাবে। হ্যাঁ টাইনার টাইনার তাসমির দিচ্ছে। আজকে আমরা উইনার পেয়ে গেছি। আজকে আমাদের উইনারে আমরা সবচেয়ে বড় একটা বাঁশ দেম, আমরা তাসমিরে একটা বাঁশ আনো, তারা বাঁশ দেওয়া হইব, পুরস্কার এটাই বাঁশ। আর টান দো, টান দো, টান দো,
জুরে জুরে।
এই।